আমি দামোদর চৈতন্য দাস, আপনাদের সকলকে আমাদের পরিক্রমা ব্লগে স্বাগত। আমি এখন আছি বৃন্দাবনে ব্রজমণ্ডল পরিক্রমায়। আজ প্রথম দিনে আমি গোবর্ধন পরিক্রমায় এসেছি। গোবর্ধন পরিক্রমায় বিভিন্ন স্থানের লীলা মাহাত্ম্য আপনাদেরকে শোনাবো আর বিভিন্ন তীর্থ দর্শন করাবো, তাই সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন। গোবর্ধন পরিক্রমা শুরু হয় রাধাকুণ্ড থেকে, সেই জন্য ভোরবেলা উঠেই প্রথমে রাধাকুণ্ড দর্শন করতে এলাম এবং সেখানে রাধাকুণ্ড দর্শন ও আচমন করে রাধাকুণ্ড তীরে দণ্ডবত প্রণাম করে গিরিরাজ গোবর্ধনের কাছে প্রার্থনা করে গোবর্ধন পরিক্রমা শুরু করলাম। রাধাকুণ্ড থেকে গিরিরাজ গোবর্ধনকে ডান দিকে রেখে পরিক্রমা আরম্ভ করতে হয়। আমার ডান দিকে গোবর্ধন পর্বতের বন দেখা যাচ্ছে। প্রথমেই যখন আমরা রাধাকুণ্ড থেকে গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করা শুরু করি, তখনই গোবর্ধনের দর্শন পাওয়া যায় না। প্রথম আমরা গোবর্ধন দর্শন করতে পারবো কুসুম সরোবর পৌঁছলে। গোবর্ধনের বাদররা নিজেদের মনে খেলা করছে। গোবর্ধনের বাদররা কেউ যদি তাদেরকে বিরক্ত না করে তারাও অতটা উৎপাত করে না, তারা নিজেদের মনে নিজেদের মতো খেলাধুলা করে। বৃন্দাবনের বাদররা একটু বেশিই উৎপাত করে, স্পেশালি বাঁকে বিহারীর কাছে বাদরদের থেকে তো একদম সাবধান থাকতে হবে। আমার বাম দিকেই পরিক্রমা পথ, সেই পরিক্রমা পথে কেউ পায়ে হেঁটে পরিক্রমা করছে, আবার কেউ দণ্ডবতী পরিক্রমা করছে, আবার অনেকে দুগ্ধধারা স্নান পরিক্রমা করে। অর্থাৎ পুরো গোবর্ধন পরিক্রমা পথে দুগ্ধধারা দিতে দিতে যান। কেউ কেউ তো দণ্ডবত পরিক্রমা করে এই পুরো গিরিরাজ গোবর্ধনকে। আবার অনেকে এমনও আছে যারা 108 দণ্ডবত করে, কেউ 1008 দণ্ডবত পরিক্রমা করে। পরিক্রমা করতে করতে হঠাৎ দর্শন হলো একজন বাবার, যিনি 108 দণ্ডবত পরিক্রমা করছে। মানে এই 108 বার দণ্ডবত করবে, আবার যেখানে পাথরটা রাখছে সেইখানে গিয়ে আবার 108 দণ্ডবত করবে, এরকম প্রত্যেকবার 108 দণ্ডবত করে করে এগোবে।
তো এই বাবাজির এই 108 দণ্ডবত পরিক্রমা করতে নিশ্চয়ই অনেক দিন, হয়তো অনেক মাস লেগে যাচ্ছে এই গিরিরাজ গোবর্ধনকে পরিক্রমা করতে। তো আসুন এই বাবার সাথে একটু কথা বলে জেনে নিই যে বাবা কতদিন ধরে এই গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করছে। মহারাজ যে আপনি কতদিন ধরে এই দণ্ডবত পরিক্রমা করছেন?
12 महीने से। तो महाराज जी 12 महीने से परिक्रमा कर रहे हैं। ये 108 दंडवत परिक्रमा कर रहे हैं गिरिराज जी का। तो ये भी आप 12 महीने से कर रहे हैं महाराज?
हाँ, 12 महीने।
12 महीने। आप सोच सकते हैं कि ये इतना शुद्ध भक्त है कि ये 12 महीने से गोवर्धन जी का परिक्रमा कर रहे हैं। बाबा जी को साक्षात दंडवत।
अरे महाराज,
ये 12 महीने परिक्रमा
बाबा कहाँ से शुरू किए हैं आप?
ये महाराज पंचमुखी हनुमान जी पे से शुरू किए।
कर रहे हैं, पंचमुखी हनुमान से शुरू किए हैं। और ये अभी मतलब ये एक जगह पे 108 बार दंडवत करते हैं और फिर से 108 बार दंडवत। तो ये पूरा गिरिराज गोवर्धन का 108 दंडवत परिक्रमा 12 महीने से कर रहे हैं। राधे राधे बाबा जी।
গোবর্ধন দর্শন করতে এলে শুধু যে গিরিরাজ গোবর্ধনের দর্শন পাওয়া যায় তা নয়, এরকম শুদ্ধ ভক্তের সঙ্গ ও দর্শন লাভ হয়। গোবর্ধনকে বলা হয় ব্রজের মুকুটমণি। গোবর্ধন পর্বত প্রায় 21 কিলোমিটার, অর্থাৎ প্রায় 7 মাইল জুড়ে অবস্থিত। এর আশেপাশে বহু তীর্থ ও কৃষ্ণলীলার স্থান আছে। পরিক্রমার সময় এই স্থানগুলির দর্শন হয় এবং এই স্থানগুলি শুধুমাত্র যদি হেঁটে পরিক্রমা করেন তাহলেই দর্শন করতে পারবেন। এবং সেই জন্য আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরেও হেঁটে এই পুরো 21 কিলোমিটার গিরিরাজ গোবর্ধন পরিক্রমা করব এবং পরিক্রমা করতে করতে যে কটা তীর্থস্থান পড়বে সেই সমস্ত তীর্থস্থান, অর্থাৎ যে সকল মন্দিরগুলো পড়বে যেখানে ভগবান শ্রীকৃষ্ণ নিজে লীলা করেছেন, সেই সকল মন্দিরগুলো আপনাদেরকে দেখাবো এবং সেখানকার কি কি মাহাত্ম্য সেগুলোও আপনাদেরকে বলবো। গোবর্ধন পরিক্রমার অন্য কি মাহাত্ম্য বলবো, স্বয়ং শ্রীকৃষ্ণ গোবর্ধন পূজার পর দাউজি ও নন্দবাবার সাথে ব্রজবাসীদের নিয়ে গোবর্ধন পরিক্রমা করেছিলেন।
স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু, নিত্যানন্দ প্রভু, শ্রীনিবাসাচার্য, নরোত্তম দাস ঠাকুর, শ্যামানন্দ প্রভু এবং ষড় গোস্বামীগণ সকলে গোবর্ধন পরিক্রমা করেছিলেন এবং সেই জন্যেই এই গোবর্ধন হয়ে উঠেছে গৌড়ীয় বৈষ্ণবদের একটি মহাতীর্থস্থান। পরিক্রমা মার্গে প্রথমেই দর্শন হয় গোয়ালিয়রের রাজাদের তৈরি রাধাকান্তজির মন্দির। ব্রজের বিখ্যাত কৃষ্ণদাস বাবা কুসুম সরোবর বালে এই মন্দিরে ভজন করতেন। ব্রজের বহু গ্রামে ঘুরে ঘুরে তিনি গৌড়ীয় বৈষ্ণবদের অমূল্য সম্পদ গোস্বামী গ্রন্থ সংগ্রহ করে ছাপিয়েছিলেন। বর্তমানে এই মন্দিরটি ইসকন সেবা করছে। তো আসুন আমার সাথে, আমরা এখন এই মন্দিরে মঙ্গল আরতি দর্শন করে নেব। মন্দিরের ভিতরে একদম বাম দিকে রয়েছে শ্রী শ্রী গৌরনিতাই, মধ্যিখানে শ্রী রাধাকান্ত যুগল স্বরূপ এবং একদম ডান পাশে রয়েছে জগন্নাথ, বলদেব ও সুভদ্রা মহারানী এবং মাঝে গিরিরাজ গোবর্ধনও রয়েছে। তো আসুন আমরা এই আরতিতে অংশগ্রহণ করে ভগবানের দর্শন করে নিই। উত্তর ভারত ও দক্ষিণ ভারতের মন্দিরের আর্কিটেকচারের মধ্যে কিন্তু বেশ ডিফারেন্স রয়েছে এবং এই মন্দিরে আমরা এখন যে আর্কিটেকচার দেখতে পাচ্ছি, এই আর্কিটেকচারগুলো বেশিরভাগই উত্তর ভারতের মন্দিরে দেখা যায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram.
রাধাকান্তজিউর মন্দিরে খুব সুন্দর মঙ্গল আরতি দর্শন করে আমরা এবার আবার আমাদের এই গোবর্ধন পরিক্রমাটা কন্টিনিউ করছি এবং এরপরে যে বিশেষ স্থানে পৌঁছবো সেটি হচ্ছে কুসুম সরোবর। সম্পূর্ণ গোবর্ধন পরিক্রমার ভিডিওটা যদি একটা ভিডিওর মধ্যে দিয়ে দিতাম তাহলে সেই ভিডিওটা অনেক বড় হয়ে যেত। সেই জন্য এগুলোকে বিভিন্ন এপিসোডে ভাগ করে আপনাদের সঙ্গে গোবর্ধন পরিক্রমা, বৃন্দাবন পরিক্রমা এবং ব্রজমণ্ডল পরিক্রমার অন্যান্য সকল স্থান আপনাদের সঙ্গে শেয়ার করব। তাই বাড়িতে বসে ডিজিটালি ব্রজমণ্ডল, বৃন্দাবন এবং গোবর্ধন পরিক্রমা করার জন্য অতি অবশ্যই আমাদের এই ব্লগিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনটাও ক্লিক করে দিন, তাহলে যখনই কোনো পরিক্রমার ভিডিও আসবে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সকলের সাথে সেটি শেয়ার করুন, যাতে তারাও বাড়িতে বসেই ডিজিটালি ব্রজমণ্ডল, বৃন্দাবন পরিক্রমা করার লাভ ওঠাতে পারে। আর ভিডিওটা শেষ হওয়ার আগে আমার সাথে একবার বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।